নরম তুলতুলে তালের রস বড়া মুখে দিলেই মিলিয়ে যাবে। তালের এই সিজনে যদি বিভিন্ন রকম তালের পিঠা না খাই তাহলে কিভাবে চলবে বলুন? তো চলুন কিভাবে এই রেসিপিটি তৈরি করেছি সেটা দেখে নিই। প্রথমে চুলার পরে একটি কড়াই দিয়ে এক কাপ ঘন তালের রস দিয়ে দিলাম, তারপরে এক কাপ পানি। এখন খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো এটা দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন একদম ঘন হয়ে গিয়েছে, সেই জন্য এখানে আরও এক কাপ পানি আমি দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে নিয়ে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিয়েছি ড্রাই কোকোনাট, এখানে আমি তিন টেবিল চামচ দিয়েছি। তো আপনারা চাইলে ফ্রেশ নারিকেল কোড়াও এখানে দিয়ে নিতে পারবেন। তারপরে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে বলক চলে এসেছে। এখন এখানে এক কাপ সুজি দিয়ে দিচ্ছি, তবে একবারে না দিয়ে অল্প অল্প দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, তাহলে আর দলা পেকে যাবে না, সেই জন্য অল্প অল্প দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এভাবে নাড়াচাড়া করে সুজিটাকে একদম শুকনা শুকনা করে নিতে হবে। তো একটু পরপর এটা আমি নেড়ে চেড়ে একদম শুকনা শুকনা করে নেব। তো এই যে একদম শুকনা হয়ে গিয়েছে, এখন এটা আমি নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। তো প্লেটে নিয়ে নিয়েছি। এখন খুব ভালো করে এটা মথে নেব। তার জন্য এখানে আমি ময়দা দিয়ে দিচ্ছি। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ ময়দা দেব, তবে অল্প অল্প করে দিচ্ছি, একবারে না দিয়ে। আর এই পর্যায়ে কিন্তু এখানে একটু ঘি ব্যবহার করতে পারেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো খুব ভালো করে এটাকে এখন আমি মথে নেব। তো এটা মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন চিনি শিরাটা তৈরি করব। তার জন্য চুলার পরে আবারও কড়াই বসিয়ে এক কাপ চিনি দিয়ে দিলাম আর পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। চাইলে কিন্তু এখানে এলাচি গুঁড়া দিতে পারেন, তবে আমি যেহেতু তালের রস বড়া তৈরি করব তাই এখানে অন্য কোনো ফ্লেভার দিতে চাচ্ছি না। তো চিনিটা চুলার পর রেখে দিয়েছি, এটা হতে থাক। আর এদিকে হাতে একটু ঘি লাগিয়ে নিয়ে তারপরে আমি ছোট ছোট বড়া শেপ দিয়ে নেব। তো আপনারা চাইলে গোল লম্বা যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। তো আমি আমার মতো গোল গোল করে নিচ্ছি। এভাবে করে সবগুলো আমি রেডি করে নেব। তো সবগুলাই কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর আগে থেকেই যে শিরাটা বসিয়ে রেখেছিলাম সেটা কিন্তু হয়ে গিয়েছে। এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। এই শিরাটা কিন্তু একতার দুতার এরকম করা যাবে না, একটু চিনিটা গলে গিয়ে শিরাটা একটু শুকিয়ে আসলেই হবে। তো শিরাটা নামিয়ে চুলার পর একটি ফ্রাই প্যান তেল দিয়ে গরম করে নিয়েছি। তারপরে এই যে পিঠাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। প্রথম পর্যায়ে এটা কিন্তু নাড়া যাবে না, একটু এভাবেই ঝাঁকি দিয়ে দিয়ে পিঠাটাকে একটু ভেজে নিতে হবে। আর এই পিঠাগুলো কিন্তু একটু ফেটে ফেটেই যায়, তো এখানে ভয়ের কোনো কারণ নেই। তো একটু পর আমি এটাকে নেড়ে চেড়ে এটাকে একদম একটু লাল লাল করে নিচ্ছি। তো আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী এটা এই পর্যায়ে এসেও নামিয়ে নিতে পারেন, আবার একটু ভেজে তারপরে নামিয়ে নিতে পারেন। তো আমার এটা হয়ে গিয়েছে। এখন আমি এটা উঠিয়ে সরাসরি শিরার ভিতরে দিয়ে দেব।
এখন আমি শিরার ভিতরে দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু আপনারা যদি এই পিঠাটা একটু শক্ত টাইপের খেতে চান, মানে একেবারে নরম তুলতুলে খেতে না চান, সেক্ষেত্রে শিরাটা আর একটু ঠান্ডা করে তারপর পিঠাগুলো দিয়ে নেবেন। তারপরে দশ থেকে বারো মিনিটের পর পরে পিঠাগুলো উঠিয়ে নেবেন। তো আমার ছেলে মেয়ে যেহেতু পিঠাটা একটু শক্ত হলে খেতে চায় না, একটু নরম হলে ওরা খুব পছন্দ করে, সেই জন্য আমি একটু আধা ঘন্টা মতো রেখে তারপরে যে উঠিয়ে নিয়েছি। দেখুন পিঠাটা কতটা নরম তুলতুলে হয়েছে, সেটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারছেন, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর খেতে কিন্তু অসম্ভব মজার, একবার হলেও ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।